আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ে বাংলাদেশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর মূলত হচ্ছে পার্ট তিন, অর্থাৎ আমরা সাঁওতাল নিয়ে আজকে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, ডিসক্রিপশনে লিঙ্ক দিব, তোমরা যারা সেখান থেকে দেখতে পারো। তো দেখো আমাদেরকে এখানে কি বলতেছে যে বাংলাদেশে দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালেরা বসবাস করে। তাহলে তোমাদেরকে একটু মনে রাখতে হবে যে বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে সব থেকে বেশি পরিমাণে সাঁওতাল পাওয়া যায়। এছাড়াও সাঁওতালদের একটি বড় অংশ বাস করে মূলত হচ্ছে ভারতে বাস করে। ওকে, তারপর তাদের জীবনধারা কেমন হবে যে সাঁওতালদের নিজস্ব ভাষা আছে। সাঁওতালদের প্রধান খাবার হচ্ছে কি ভাত। এছাড়াও তারা মাছ, মাংস ও সবজির পাশাপাশি কি নালিতা নামে এক ধরনের খাবার খান, যা পাট গাছের পাতা দিয়ে রান্না করা হয়। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ এবং কুটির শিল্প সহ আরো নানা ধরনের কাজ করে থাকে। এবার তাদের পোশাক কেমন হবে যে মূলত সাঁওতাল মেয়েরা দুই খণ্ড কাপড় পরেন, উপরের অংশকে বলা হয় পাঞ্চি আর নিচের অংশকে বলা হয় পাড়হাট। ওকে, তারপরে ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি ও শার্ট পরে। উৎসব কি যে সাঁওতালেরা উৎসব প্রিয় এবং সাঁওতালদের প্রধান পাঁচটি উৎসব হলো কি কি, যেমন এই যে পৌষ মাসে তারা কি করে যে বছরে প্রধান ফসল তোলার পর সোহরায় উৎসব পালন করে। তারপর হচ্ছে মাঘ মাসে কি করে, মাঘ শিম হলো ঘর বানানোর জন্য বন থেকে খড় কুটোর উৎসব বা খড় কুড়ানোর উৎসব। ওকে, তারপর হচ্ছে ফাল্গুন বসন্তের প্রথম দিনের উৎসব। তারপর হচ্ছে আষাঢ় এর কংসিম উৎসবে প্রতিটি পরিবার থেকে দেবতার উদ্দেশ্যে একটি করে মুরগি উৎসর্গ করা হয়। তারপর হচ্ছে কি ভাদ্র হারিয়ার শিব উৎসবে ফসলের জন্য বারোয়ারি ভোগ করা হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো যে তারা কোন কোন উৎসবগুলো পালন করে। এবার কথা বলতেছে যে সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা ও মারমা জনগোষ্ঠীর কি কি পার্থক্য রয়েছে, শিক্ষকের সহায়তা কি করে আলোচনা করো। তো চলো আমরা এই প্রশ্নের এখন উত্তরটা দেখবো যে আমরা কি বলতে পারি যে সাঁওতাল জনগোষ্ঠীর সাথে চাকমা ও মারমা জনগোষ্ঠীর বসবাসের স্থান, পোশাক ও উৎসবের কি রয়েছে, পার্থক্য রয়েছে। তারপরে খতে বলতেছে যে এসো লিখি, অর্থাৎ সাঁওতালদের জীবনধারা সম্পর্কে যা যা জেনেছো তা নিচে ছকে দেওয়া তিনটি শিরোনামে লেখো এবং কাজটি কি করে জোড়াই করো। যেমন তাদের ভাষা সম্পর্কে লিখতে হবে, খাদ্য সম্পর্কে এবং তাদের পেশা সম্পর্কে লিখতে হবে। চলো আমরা এই কাজটা করি।
তাহলে আমরা কি বলতে পারি যে সাঁওতালদের কি নিজস্ব ভাষা রয়েছে। ওকে, তারপরে তাদের হচ্ছে খাদ্য কি, যে সাঁওতালদের প্রধান খাবার হচ্ছে ভাত। এছাড়াও তারা মাছ, মাংস ও সবজির পাশাপাশি নালিকা নামে এক ধরনের খাবার খান, যা মূলত হচ্ছে পাট গাছের পাতা দিয়ে কি করা হয়, রান্না করা হয়। তারপর তাদের পেশা কি, যে কৃষি তাদের হচ্ছে প্রধান পেশা। এছাড়াও মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ আরো নানা ধরনের কাজ করে থাকে। এরপর তারপর আমাদের কি গতি বলতেছে যে আরো কিছু করি, যেমন বাংলাদেশ একটি মানচিত্র নাও এবং এই অধ্যায়ের যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে জানলে তারা যে সকল অঞ্চলে বসবাস করেন সেই স্থানগুলো কি করতে হবে, চিহ্নিত করতে হবে। তো চলো আমরা একটু একটা বাংলাদেশের মানচিত্র নেব এবং কোন অঞ্চলগুলোতে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে পাওয়া যায় সেগুলো আমরা চিহ্নিত করব। দেখো এই যে এটা একটা বাংলাদেশের একটা মানচিত্র, যেমন এই যে আমরা রংপুর দিনাজপুরে সাঁওতাল ওরাও এদেরকে পাই। দেখো এবার বগুড়াও সাঁওতাল পাওয়া যায়, রাজশাহীতেও সাঁওতাল পাওয়া যায়, ময়মনসিংহের মধ্যে আমরা কাকে কাকে পাবো, যেমন হচ্ছে যে গারো, হাজং, হাসি, মণিপুরে সিলেট, অর্থাৎ সিলেটে আমরা মণিপুর পাবো। তারপরে দেখো টাঙ্গাইলে আবার গারো, আবার এখানে দেখো মণিপুর হচ্ছে কি কুমিল্লার এই অংশটাতে আমরা মণিপুর। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, দেখো এইদিকে এই যে চট্টগ্রামের অর্থাৎ এই যে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এইদিকে তোমার কি থাকবে চাকমা, এই চারু, ত্রিপুরা, অর্থাৎ এই আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলোকে পাই। অর্থাৎ তোমরা এরকম একটা কি করতে হবে, বাংলাদেশে একটা মানচিত্র আঁকতে হবে। ওকে, আশা করি তাহলে এতটুকু বুঝতে পারছো। তারপরে দেখো এই যে ঘতে বলতেছে যে যাচাই করি যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, যে সাঁওতালদের উৎস কোনটি, যেমন হচ্ছে কি হারিয়ার সিম হচ্ছে মূলত একটা সাঁওতালদের উৎস। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের পার্ট চারে কি বলতেছে, আমরা এখন মণিপুর সম্পর্কে জানবো বা মণিপুরি সম্পর্কে জানবো। তাহলে এখানে কি বলতেছে যে মণিপুরি নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের মূলত সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলায় বসবাস করে। মৌলভীবাজার জেলার এই যে কমলগঞ্জে অধিকাংশ মণিপুরি বাস করেন এবং এই নৃগোষ্ঠীর অনেকেই ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যে কি করে বাস করে। তাহলে মণিপুরীরা তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত, একটা হচ্ছে কি মৈতৈ, হচ্ছে বিষ্ণুপ্রিয়া ও পাঙ্গাল। তারপর তাদের মধ্যে দুটি ভাষা প্রচলিত রয়েছে। তাহলে মণিপুরের মধ্যে কটা ভাষা রয়েছে? মূলত হচ্ছে দুইটি ভাষা প্রচলিত রয়েছে। তাদের জীবনধারা কেমন হবে? যে মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি। তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান এবং মাংস সামাজিকভাবে নিষিদ্ধ, তবে পাঙ্গালেরা মাংস খান। তাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে কি সিংজু, অর্থাৎ সিংজু বা সিংজু, যা নানা ধরনের শাক দিয়ে তৈরি এবং মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি। তাহলে তাদের পোশাক কেমন হবে? যে মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম হচ্ছে কি ফানেক বা লাহিম, এবং তাদের ব্লাউজকে কি বলা হয় ফুরিত বা আহিম, এবং ওড়নাকে ইনাফি বলা হয়। এবং ছেলেরা ধুতি, পায়জামা ও পাঞ্জাবি পরে।
তাদের কি উৎসব রয়েছে? যে মণিপুরীদের নানা ধরনের সামাজিক ও ধর্মীয় উৎসব আছে, যেমন রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি। এবং পাঙ্গালেরা ঈদ উৎসব পালন করে। তাহলে মণিপুরীরা প্রায় সারা বছরই উৎসবে মেতে থাকেন এবং নাচ, গান, কীর্তন এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ প্রকাশ করেন। এই যে দেখো তাদের হচ্ছে বিভিন্ন ধরনের উৎসব পালন করতেছে তারা। এবার দেখো আমাদের কথা কি বলতেছে যে শিক্ষকের সহায়তায় মণিপুরী জনগোষ্ঠীর সম্পর্কে শ্রেণীতে কি করো, আলোচনা করো। তো চলো আমরা এই ক নং প্রশ্নের আমরা উত্তরটা এখন দেখবো। তাহলে আমরা কি করতে পারি যে উত্তরে বলতে পারি যে মণিপুরী নৃগোষ্ঠীর লোকেরা বাংলাদেশের মূলত হচ্ছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ জেলায় বসবাস করেন এবং মণিপুরের তিনটি জনগোষ্ঠীতে বিভক্ত। একটা হচ্ছে কি মৈত্রে, তারপর হচ্ছে বিষ্ণুপ্রিয়া, আর তিন হচ্ছে কি পাঙ্গাল। ওকে, তারপর হচ্ছে মণিপুরীদের বাড়িঘর বাঁশ, কাঠ ও ইট বা টিনের তৈরি এবং তারা ভাত, মাছ ও নানা ধরনের সবজি খান। মাংস সামাজিকভাবে কি আছে নিষিদ্ধ, তবে পাঙ্গালেরা মূলত মাংস খান এবং তাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে কি সিংজু বা সিংজো, যা নানা ধরনের শাকসবজি দিয়ে তৈরি। এবং মণিপুরীরা মূলত কৃষিজীবী ও তাঁতি এবং মণিপুরী মেয়েরা ঘাগরা জাতীয় যে পোশাক পরেন তার নাম মূলত হচ্ছে কি ফানেক বা লাহিম এবং তাদের ব্লাউজকে মূলত হচ্ছে কি ফুরিত বা আহিম এবং ওড়নাকে ইনাফি বলা হয়। ছেলেরা ধুতি, পায়জামা, পাঞ্জাবি পরে। তারপর হচ্ছে কি রথযাত্রা, চৈত্র সংক্রান্তি, দোলযাত্রা, রাস পূর্ণিমা ইত্যাদি উৎসবে প্রায় সারা বছরই মণিপুরীরা কি থাকে, মেতে থাকে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে কি বলতেছে খতে যে মণিপুরীদের জীবনধারা সম্পর্কে নিচে ছকে দেওয়া তিনটি শিরোনাম লেখো এবং কাজটি জোড়াই করো, যেমন তাদের বাড়ি কেমন, খাদ্য কেমন এবং তাদের কাজ কি। তো চলো আমরা এই প্রশ্নের এখন উত্তরটা দেখবো। যেমন এই যে মণিপুরীদের বাড়ি ঘর মূলত হচ্ছে বাঁশ, কাঠ, ইট বা টিনের তৈরি হয়। তাদের খাদ্য কেমন হবে? যে মণিপুরীদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে সিংজু বা কি হবে এই যে শীত, যা নানা ধরনের শাক দিয়ে মূলত তৈরি হয় এবং এছাড়াও তারা ভাত ও মাছ খান। তারপরে এখানে কাজকে যে মণিপুরীরা মূলত কৃষি কাজ ও তাঁত বুনে থাকে। এবার তারপরে আমাদের গ নম্বর বলতেছে যে আরো কিছু করি, আমরা কি করব যে এই অধ্যায়ে দেওয়া নেই এমন যে কোনো একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী জীবনধারা সম্পর্কে তথ্য সংগ্রহ করো এবং ছবি সংগ্রহ করো ও শ্রেণীতে উপস্থাপন করো, কাজটি দলে করো। অর্থাৎ দেখো এখানে কি কি দেওয়া আছে, যেমন চক, লুসাই, তংজা, তারপরে এখানে হচ্ছে খুমি, বন আর হচ্ছে কি পঙ্গ, অর্থাৎ এদের সম্পর্কে এই কাজটা করতে হবে। চলো আমরা এই কাজের সমাধানটা দেখি।
দেখো, এই অধ্যায়ে দেওয়া নেই এমন একটি ক্ষুদ্র নৃগোষ্ঠী হলো কি যে গারো। গারোরা ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় এবং বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ জেলায় বসবাস করে। এছাড়াও আসামের কামরূপ, গোয়ালপাড়া ও কার্বি আংলং জেলায় এবং বাংলাদেশের টাঙ্গাইল, সিলেট, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ এবং মৌলভীবাজার, ঢাকা ও গাজীপুর জেলায় বিভিন্ন স্থানে গারোরা কি করে বসবাস করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার জাতিগত পরিচয়ের ক্ষেত্রে অনেক গারো নিজেদের মান্দি বলে পরিচয় দেয় এবং গারোদের ভাষায় মান্দি শব্দের অর্থ হলো মানুষ। এবং গারোদের সমাজে মাতৃতান্ত্রিক পরিবার প্রথা প্রচলিত। তাদের প্রধান ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম হচ্ছে কি ওয়ান গালা, যাতে দেবতা মিশি আর সালজং এর উদ্দেশ্যে পালিত ফসল উৎসর্গ করা হয়। আশ্বিন মাসে এক এক গ্রামে মানুষদের সামর্থ্য অনুযায়ী সাত দিন কিংবা তিন দিন ধরে এই উৎসব কি হয় অনুষ্ঠিত হয়। এবং অতীতে গারোরা সবাই তাদের নিজস্ব ধর্ম পালন করত এবং তাদের আদি ধর্মের নাম মূলত হচ্ছে সাংসারিক। এবং আঠারোশো বাষট্টি সালে খ্রিস্ট ধর্ম গ্রহণের পর থেকে বর্তমানে প্রায় কত অষ্টানব্বই ভাগ গারো খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। এবং খ্রিস্ট ধর্ম গ্রহণের পর থেকে তাদের সামাজিক নিয়মকানুন আচার অনুষ্ঠানে বেশ পরিবর্তন এসেছে এবং গারোদের দেহ মাঝারি আকৃতির হয়। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপর আমাদের এখানে কি বলতেছে যে যাচাই করি, কি যাচাই করব? যে বাম পাশের সাথে ডান পাশে বাক্যাংশগুলো মিল করে। যেমন মণিপুরীরা কি করে? মণিপুরীরা মূলত হচ্ছে এই যে সিংজু বা সঞ্জু নামে খাবার খান। তাহলে আমাদের কি হবে এর সাথে এর মিল হবে। ওকে, তারপরে চাকমা মেয়েদের পোশাক কেমন হয়? মূলত হচ্ছে পিনন হাগি। তাহলে আমাদের এর সাথে প্রতি বছর সাঁওতালেরা পাঁচটি উৎসব মূলত পালন করে থাকে এবং মারমাদের একটি প্রিয় খাবারের নাম হচ্ছে কি নাপ্পি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে অধ্যায় চার অর্থাৎ নাগরিক অধিকার নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।